চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিন ম্যাচ হারলেও কোটি টাকা পাচ্ছেন শান্তরা। দেশ হারলে লস হয় ভক্তদের, লস হয় বিজ্ঞাপনদাতাদের, কিন্তু কোনো ক্ষতি হয় না বাংলাদেশ ক্রিকেট দলের। আট দলের মধ্যে অষ্টম হয়ে দেশে ফিরলেও তিন কোটি টাকার উপরে পাবেন শান্ত মুশফিক রিয়াদরা। পারফরম্যান্সের করুণ দশা, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে সবার আগেই বাদ পড়েছে বাংলাদেশ। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে যে দুটি ম্যাচ খেলেছে তাতে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি। গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার পরও বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কোটি কোটি টাকা আয় করছে কিভাবে? আইসিসি ঘোষিত প্রাইজ মানি অনুযায়ী প্রতিটা দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি একান্ন লাখ তিন হাজার সাঁইত্রিশ টাকা। অন্যদিকে যদি পাকিস্তানের বিপক্ষে হেরে বাংলাদেশ আট নম্বর দলও হয়, তাও পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি উনসত্তর লাখ পঞ্চাশ হাজার চারশো এক টাকা। অর্থাৎ তিন কোটি টাকার অনেক বেশি অ্যামাউন্ট ঢুকবে বাংলাদেশ দলের কোষাগারে। টাকার পরিমাণ আরও বাড়বে যদি বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারে, কারণ গ্রুপ পর্বে একটা ম্যাচ জিতলেও একটা দল পাবে চৌত্রিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় একচল্লিশ লাখ আট হাজার ছাব্বিশ টাকা। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যদি জেতে তাহলে পাকিস্তানের চেয়ে একচল্লিশ লাখ টাকা বেশি আয় করবে। শান্তদের কথা বাদ দেওয়া যাক, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি যে দল জিতবে তারা পাবে বাইশ লাখ চল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় সাতাশ কোটি ছয় লাখ ছেচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হেরে যাওয়া দল প্রাইজ মানি হিসেবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক পাবে, অর্থাৎ এগারো লাখ বিশ হাজার ডলার, প্রায় তেরো কোটি তেপ্পান্ন লাখ দুইশো বারো টাকার মতো। সেমিফাইনালে বাদ পড়ে যাওয়া দুই দলের জন্য বরাদ্দ রাখা হয়েছে পাঁচ লাখ ষাট হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার ছয়শো ছয় টাকা। যাই হোক, যে দল শুধু অংশগ্রহণ করলেই তিন কোটি টাকার ওপরে পায়, সেই দলের পারফরমেন্স খারাপ না ভালো তাতে কি কিছু যায় আসে? এই কথা শুনে কেউ গালমন্দ করবেন না দয়া করে। টাইগারদের পারফরমেন্স দেখে সাধারণ ভক্তরা যা ভাবে তাই বললাম আর কি। জিসান আহমেদ, Kaler Kantho.